হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা ইউটিউবের থাম্বনেল থেকে বুঝতে পারছো যে আমরা বন্ধুরা সবাই পিক ইফতার করতে যাচ্ছি। তো আমরা এখন ইফতারের জন্য আয়োজন করতে গিয়েছি। আর এটা হচ্ছে সাকাটিয়া, আমাদের গ্রামের পাশেই সাকাটিয়া ইফতারের আয়োজন হচ্ছে। সাকাটিয়া একবারে বট গাছের নিচে নয়, এটা বট গাছের নিচে আমরা করতে চাইছিলাম, তবে আমরা জায়গা পাইনি, ওই জন্য আমরা খালের নিচে করছি। তো এখানে নিচে আয়োজন করা হচ্ছে, কাপড় পাড়া হচ্ছে, সবাই ভিডিওটা দেখতে থাকো। কাপড় পাড়া হয়ে গেছে গাইস, এখন সবাই মুড়ি এগুলো মাখানোর জন্য বসে পড়ছে। আমিও একটু পরে বসবো, আমি আগে একটু ভিডিও করবো তারপরে বসবো গাইস। তো সবাই মুড়ি মাখানোর জন্য বসে পড়েছে। তো এখানে আমার বন্ধু মাহি মুড়ি মাখাতে ভালো পারে। মাহি বললো যে আমি এগুলো মাখাবো, আমি খুবই ভালো পারি। তো বন্ধুকে বললাম তুই মাখা। আর একটা কথা বলা হয়নি গাইস, আমাদের সাথে আমাদের প্রিয় স্যার শিয়াব স্যারও আছে, উনিও আমাদের সাথে ইফতার করতে চাইছে, তো ওনাদেরকেও আমরা নিয়েছি। তো স্যার স্যারও এখানে একটু সাহায্য করছে। তো এখন আমিও বসে পড়ছি, ওরা তিনজন পাচ্ছে না, আমি একটু সাহায্য করবো দেখে আমিও বসে পড়লাম।
শেষ হোক পেজি দেখে ললে এবারে।
তাহলে যাইছে
ঢালো ঢালো।
পিছলালে পারাবারি লাগবে না মানদিন ওজা থেকে
তারপর আবার এটা দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ সমস্যা না।
আরে আমরা সেই।
এ কোনটি আছিল?
আলহামদুলিল্লাহ প্রায় শেষের দিকে, এখন আমাদের সময়ও নেই, আজানও দিয়ে দেবে একটু পরে। তো এখানে আমাদের প্রিয় স্যার সবাই থালে থালে সাজিয়ে দিচ্ছে। তো গাইস আমি এখানে ক্যামেরাটা সেট করছি, ওই জন্য একটু নড়ছিল। আমি ক্যামেরাটা সেট করছি এবং ওখানে স্যাররা সবার থালে থালে দিয়ে দিচ্ছে সাজিয়ে। তো সময় যেহেতু নাই, তো এখন আজান দেবে, আমরা ইফতার করে আবার একটু পরে আমরা বন্ধুরা সবাই মিলে মজা করবো। আপনারা মজাটা দেখতে থাকুন।
হে ব্রো, হে ব্রো,
না না, সালাম আলাইকুম। এটি এটি হৃদয় আসো, হৃদয় আসো। আসসালামু আলাইকুম বড় ভালো কি আছে কি মরে যাচ্ছে না ভালো আছে।
ইয়ো ব্রো,
এখন নুমান ছবি তুলবে না?
কে রে গোবর টবর আসলি?
না না নাই। রোজা আছে।
আমি কি করছি?
আর ফাইভ।
Let's go R one five.
ইফতারি দিতে বুঝছো, দোয়া করতে বুঝছো, বেশ সমানে খাওয়া শুরু করে দিছি।
এ ধরে এমন ধরে আছে, পরে দাম নাতে।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমার শিখাইলি।
এ হৃদয়, এদিক তাকা।
সুদূর মানুষ, এটা একটা হুজুর মানুষ। বলে তুই আমার শিখাইলি, আলো করে
এ পড়ে যাব গলা।
এ লাগান জানিস না, জানতাম না প্রেম মাই কোন না কেবে মজা করবো কখন পাগলা
ইউটিউবে জানবো তাই রে। এ হৃদয়, এদিক তাকা। এ নতুন একটা গান
ও তোমারে ভালোবাসা তোমারে দেখিবার মনে
সন্ধ্যা বেলা
সন্ধ্যা বেলা বেগুন কেটে করতে গেলাম চুরি, ভৈরা নিয়া ভৈরা দিল।
তো এখানেই আমাদের ভিডিও শেষ করছে। সবাই ভালো থাকবেন এবং আমাদের বন্ধুত্বের জন্য দোয়া করো, আমরা যেন সারা জীবন এভাবে একই সাথে মিলেমিশে থাকতে পারি, এটা বলেই সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে আল্লাহ হাফেজ।